নমস্কার বন্ধুরা, বিউটি ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি পটল দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো, সম্পূর্ণ niramis mouri potol. এটা খুবই সাধারণ একটা রেসিপি, খুব অল্প মশলা দিয়ে তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে, আবার রুটি ও পরোটার সাথেও। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আশা করছি খুবই ভালো লাগবে আজকের রেসিপিটা। রান্নাটা করার জন্য আমি এখানে 300 গ্রাম পটল নিয়েছি, আলু।
আর নিয়েছি।
আলুটা বাদ দিয়েও আপনারা করতে পারেন। পটলগুলো দুই সাইডের বোটা কেটে চেঁচে নেব, খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে, যেরকম পটল ভাজা কাটেন। এইভাবে আমি সব পটলগুলো কেটে নেব। আলুটাও এইভাবে লম্বা করে আমি কেটে নেব। পটলটা আলাদা একটা পাত্রে তুলে নুন ও হলুদ মেখে 10 মিনিট রেখে দেব। এতে করে পটলের ভেতর নুনটা ভালো করে ঢুকে যাবে, পটলটা মজে যাবে আর খেতে খুব ভালো হবে। এখানে আমি নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, বড় চামচের 1 চামচ মৌরি, 4টে কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে পটলগুলো ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা আঁচে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই আলুগুলো ভেজে নেব। প্রথমেই আমি তেলের পরিমাণটা বেশি করে দিয়েছিলাম। এবারে ছোট দুটো এলাচ, এক টুকরো দারচিনি, গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দেব। মশলাটা কষাতে কষাতে ওর মধ্যে আমি নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দেব।
আরও একটুখানি মশলাটার সঙ্গে আলু পটলটা কষিয়ে দিয়ে দেব দুধ। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। এবারে দেব মিষ্টি। নিরামিষ রান্নায় মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে ভালো লাগে না। তো নুন, ঝাল, মিষ্টি সব কিছু ঠিক আছে কি না টেস্ট করে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্রেভিটার কত সুন্দর কালার এসেছে। এটা কিন্তু দুধ দেওয়ার কারণে হয়েছে। তো দুধটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন। চেরা 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। চাপা খুলে 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের mouri potol। পটল আপনারা বিভিন্নভাবে খেয়েছেন, তবে এই রকম করে আদা মৌরি বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে, অপূর্ব, গরম গরম ভাতের সাথে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।